Black and White love, লেখিকা আসিফা খান, পর্ব ১। আসিল আর ফরহাদ এর এক হওয়া অসম্ভব, যেমন কালো আর সাদা, আগুন আর পানি এবং সূর্য আর চাঁদ। ভালোবাসা এমনি এক অনুভূতি যার জন্য মানুষ সব কিছু করতে রাজি আছে, এমনকি সব কিছু ধ্বংস করতে বা নিজেকে বদলে ফেলতে। অন্ধকারাচ্ছন্ন এক শহরের নিস্তব্ধ গলিতে ভয়ে কুঁকড়ে থাকা যুবতীকে এক সুঠামদেহী যুবক তার চওড়া বুকে আগলে রেখেছে। একজোড়া বিস্ময়কর ও ভয়ার্ত চোখ সামনে থাকা কাটা ভ্রুর নিচে হিংস্র হয়ে ওঠা খয়েরি চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। যুবতী ক্রমশ আকৃষ্ট হয়ে উঠছে সেই খয়েরি চোখের অধিকারী যুবকের উপরে। যুবকটির পুরুষালী বলিষ্ঠ হাত যুবতীর কোমর শক্ত করে আঁকড়ে ধরে আছে। দুজনের মধ্যে পিন পরিমাণ দূরত্ব নেই। যুবতীর উষ্ণ নিঃশ্বাস যুবকটির বুকে আছড়ে পড়ছে। এ যেন এক আলাদা অনুভূতি। দুজনার চোখাচোখি হতেই নিমিষের মধ্যে এক বিকট আওয়াজ পেয়ে তাদের ধ্যান ভাঙল, আর সঙ্গে সঙ্গে যুবতীটি ঢলে পড়ল সুঠাম বুকে। Hostel room. মাশাল্লাহ আসিল, তোকে তো সাদা ফ্রকে খুব সুন্দর লাগছে। ধন্যবাদ আয়েশা। তুই এখনও রেডি হোসনি? এই তো এবার হব। বলছি আজ তোর ভাইও আসবে নাকি? আমতা আমতা করে জিজ্ঞেস করলো আয়েশা। আয়েশার কথা শুনে আসিল সরু চোখে তাকালো তার দিকে। আসিল খুব ভালো করে বুঝতে পেরেছে তার প্রিয় বান্ধবীর মনে কী চলছে। এই অনুভূতি নতুন নয়, এই অনুভূতির সাথে আসিলের পরিচয় অনেক দিনকার। হয়তো শুধুমাত্র তার ভাই এই অনুভূতি বুঝতে পারে না, নাকি বুঝতে চায় না। না রে আশু, আজ ভাই আসবে না। জানিস তো তার কত কাজ, তার কাজের জন্য প্রায় বাড়ি ফেরা হয় না তার। তার জন্যই তো আমি হোস্টেলে থাকতে বাধ্য হয়েছি। ও হ্যাঁ, আমিও নাকি জিজ্ঞাসা করি। আয়েশা মুখটা ছোট করে। আরে তোকে আমি বলতেই ভুলে গিয়েছিলাম, আজ আমি আর হোস্টেলে ফিরবো না, বাড়ি যাব। ভাই আজ একটু ফ্রি আছে তাই। সরি আশু, তোকে আজ একাই থাকতে হবে। আসিল দুঃখ প্রকাশ করে বলল। It's okay জানু, আমি একা থাকতে পারবো, don't worry. Ayesha আসিলকে জড়িয়ে ধরে বলল। তোকেও আমার সাথে যেতে বলতাম, কিন্তু তুই তো আর না ছাড়া হ্যাঁ তো বলবি না, তাই আর জিজ্ঞাসাও করলাম না। পরে কোনো দিন গিয়ে থাকবো ইনশাল্লাহ। কথা শেষ করে আবার দুজনেই ব্যস্ত হয়ে পড়ল নিজেদের তৈরি হওয়াতে। অপরদিকে, গুড আফটারনুন স্যার, আজ আপনার 4টের সময় একটা কনফারেন্স আছে। বিএসসি নার্সিং কলেজ থেকে আপনাকে ভিআইপি গেস্ট হিসাবে ইনভাইট করেছে, আমি না করলেও ও তাদের অত্যাধিক আবেদনে আমাকে হ্যাঁ বলতেই হলো। কথা শেষ করে তানভীর তার সামনে বসে থাকা মানবটির দিকে তাকালো। তানভীরের প্রত্যেকটা কথা শুনে মানবটি তার হাতে থাকা ফাইলটা আবার খুলে দেখা শুরু করলো। কিছুক্ষণ পর মাথা তুলে তানভীরের দিকে তাকিয়ে তার ভারী পুরুষালী কণ্ঠে জিজ্ঞেস করলো, রেজওয়ান কোথায়? স্যার, ছোট ভাই তো মনে হয় একটু বেরিয়েছে। তানভীরের কথায় মানবটির ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটিয়ে বলল, তুমি আসতে পারো। তানভীর যেন হাঁফ ছেড়ে বাঁচল। এই মানুষটার সামনে আসলে মনে হয় কোনো বাঘের গুহায় প্রবেশ করেছে, এই যেন হালুম করে তাকে খেয়ে ফেলবে। কিন্তু তানভীর জানে তার স্যার বাহিরের দিক দিয়ে যতই গম্ভীর হোক না কেন মনের দিক দিয়ে বড়ই উদাসীন। বিকাল 5টা। আজ ভাই নাকি তুমি কোনো কলেজে ভিআইপি গেস্ট হিসেবে যাচ্ছ? হ্যাঁ যাচ্ছি, এনি প্রবলেম? ভ্রু কুঁচকে। না মানে ভাই, আজ আমি খোঁজ নিয়ে জানতে পারলাম বিকি নাকি জেল দিয়ে পালিয়েছে। রেজওয়ানের কথাটি don't care ভাব নিয়ে সোফাতে গা এলিয়ে দিয়ে মাথাটা পিছনে উল্টে বলে, হুম তো? রেজওয়ানের আশাও তাই ছিল। তার ভাই এর এরকম রিয়াকশনের সাথে তার অনেক দিনকার পরিচয়। তো আমি চাই তুমি আজ এখানে থাকো, না হলে বাড়িতে, কোথাও যেতে হবে না। তুমি তো জানো বিকি কত খতরনাক, আর আমি খতরনাকের বাপ। কিন্তু ভাই। উহু, আমাকে নিয়ে ভাবতে হবে না। তুই ফারিয়াকে পিক করে বাড়ি যা, আমি ঠিক সময় হলে বাড়ি পৌঁছে যাব। রেজওয়ান আর কোনো কথা না বলে বেরিয়ে গেল। তার ভাই যে একটা নাছোড়বান্দা সে এটা খুব ভালো করে জানে। আর সে এটাও জানে বিকি কি বিকির বাপেরও তার ভাইয়ের একটা আঁচড় কাটতে বেগ পেতে হবে। কিন্তু রেজওয়ানের যে খুব চিন্তা হয় তার ভাইকে নিয়ে। BSc nursing college. কলেজটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। সবাই যে যার কাজে ব্যস্ত। কলেজ অডিটোরিয়ামের স্টেজে সব স্যার ম্যামরা উঠে নিজের নিজের আসন গ্রহণ করে নিয়েছে। স্টেজের সামনে থাকা সকল পার্মানেন্ট তৈরি সিট প্রায় ভর্তি হয়ে গেছে। কলেজের বাহিরে মিডিয়া আর সাথে অনেকগুলি ছাত্রছাত্রী হতে ফুল বুকে এবং মালা নিয়ে দাঁড়িয়ে আছে কোনো এক বিশেষ অতিথি আপ্যায়নের জন্য। আসিল, জানিস আজ আমাদের কলেজে কে আসছে? জানি না, হয়তো কোনো বড় লোকের ব্যাটা। তাই দেখছিস না কিভাবে সব কয়টা হাতে বুকেট নিয়ে দাঁড়িয়ে আছে, আর মেয়েগুলোকে দেখে মনে হচ্ছে তারা বিয়ের পিঁড়িতে বসতে এক পায়ে খাড়া। জানু, তুই সত্যি জানিস না আজ কে আসছে? আয়েশা ভ্রু কুঁচকে। উফ ইয়ার, না জানি না, তুই বল কে আসছে? আসিল বিরক্ত হয়ে বলল। তাহলে শোন, ইন্ডিয়ার most famous architecture engineer, bachelor and most handsome, মেয়ে জাতির ক্রাশ মিস্টার ফার। আরে আরে, কোথায় যাচ্ছিস? নামটা তো শুনে যা।
তুই থাক তোর হ্যান্ডসামকে নিয়ে, ভাইয়ের ফোন আসছে, আমি আসছি কথা বলে। এই বলে আসিল কলেজের ভিতরে কোলাহলবিহীন জায়গায় প্রবেশ করলো। এরই মধ্যে কলেজের সামনে একটা ব্ল্যাক মার্সিডিজ সাথে আরও একটা সাদা গাড়ি এসে থামলো। ব্ল্যাক মার্সিডিজের সামনে থাকা মানুষটি তাড়াতাড়ি নেমে পিছনের দরজা খুলে দিতে নেমে এলো একটা উজ্জ্বল শ্যামবর্ণের সুদর্শন পুরুষ। পরনে তার কালো কোট প্যান্ট। পুরুষটির খয়েরি চোখ জোড়া যেন এক ঘন বন, যেখানে কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া বেজায় কঠিন। জনে জনে ছাত্রছাত্রীরা এগিয়ে আসছে, হাতে থাকা ফুলের বুকেটগুলো উক্ত পুরুষটির দিকে এগিয়ে দিচ্ছে। ঠোঁটের কোণে মুচকি হাসি নিয়ে পুরুষটি ফুলের বুকেট গুলি তার হাতে নিয়ে আবার পেছনে তার বডিগার্ডদের হাতে ধরিয়ে দিচ্ছে। পুরুষটি তার বড় বড় পা ফেলে অডিটোরিয়ামের স্টেজের দিকে এগিয়ে গেল। প্রিন্সিপাল স্যারের সাথে হাত মিলিয়ে অন্যান্য স্যার ম্যামদের সাথে কুশল বিনিময় করে তার জন্য রাখা সিটে বসে পড়ল। প্রিন্সিপাল স্যার স্টেজের এক সাইডে রাখা পার্মানেন্ট মাইক সিস্টেমের সামনে দাঁড়িয়ে পড়লেন আর বলা শুরু করলেন, শুভ সন্ধ্যা সবাইকে, আমার স্নেহের ছাত্রছাত্রীগণ। আজ আমাদের সবার মধ্যে এসে আমাদের এই সন্ধ্যাটাকে আরও শতগুণ উজ্জ্বল করে তুলেছে ইন্ডিয়ার মোস্ট ফেমাস আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, যার চর্চা শুধু ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়ার বাইরেও। I am telling about none other than Mister Farhad Ahmad Khan. Principal স্যারের মুখে নামটা শোনা মাত্র পুরো অডিটোরিয়াম জুড়ে করতালির আওয়াজ ভরে উঠল। মিস্টার ফারহাদ, আমি চাই আপনি আপনার কিছু বিশেষ বক্তব্যের দ্বারা আমাদের নতুন আসা ছাত্রছাত্রীদের মোটিভেট করুন, যাতে তারা ভবিষ্যতে আপনারই মতো ইন্ডিয়ার নাম উজ্জ্বল করতে পারে। প্রিন্সিপাল স্যারের কথায় ফারহাদ নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়ালো। পরনের কোট একটু হাত বুলিয়ে ঠিক করে মাইকের সামনে এসে দাঁড়িয়ে মুচকি হেসে বলা শুরু করলো, Good evening all, thanks for inviting me. সত্যি বলতে আমার মেডিকেল সম্পর্কে তেমন একটা জানা নেই। এখানে যারা বসে আছে তারা নিজের স্বপ্ন বা হয়তো তাদের মা বাবার স্বপ্ন পূরণ করতে আজ এখানে এসছো। কঠিন সময় অতিক্রম করে তোমরা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। তোমাদের সাফল্য কামনা করি। Best of luck for your bright future. Thank you. Farhad বক্তৃতা শেষ করে প্রিন্সিপাল স্যারের সাথে আলাপ করে বেরিয়ে যায়। ফারহাদের বিশেষ ফোন কল আসতে সে আর বেশিক্ষণ থাকতে পারেনি। আসিল তার ভাইয়ের সাথে কথা শেষ করে অডিটোরিয়ামের ভেতরে প্রবেশ করতেই সে দেখল একদল স্টুডেন্টের মাঝে কালো কোট প্যান্ট পরিহিত এক লোক, যাকে ঘিরে রয়েছে প্রায় সমস্ত ছাত্রছাত্রীরা। ওই, তুই কোথায় ছিলি? তোকে কত খুঁজলাম। আয়েশা আসিলের হাতের বাহুতে চাপড় দিয়ে জিজ্ঞাসা করলো। আহ, মারছিস কেন? ভাইয়ের সাথে কথা বলছিলাম। তুই কথা বল, ফারহাদ আহমেদ খান এসে চলেও গেল।
কে? কি নাম বললি? আর আমি তো গেলাম মাত্র 15 মিনিট হলো, এরই মধ্যে একজন এলো, আবার চলেও গেল। বাহ, হেব্বি তো। হ্যাঁ, সে কি আর তোর মতো বেকার? তার 15 মিনিট মানে 15 ঘন্টার সমান, বুঝলে জানু? স্যার, আমি যেটা বলতে আসছিলাম যে আমি বেরিয়ে যাচ্ছি, ভাই আধা ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাবে, তাই আমাকে এক্ষুনি বেরোতে হবে। ওকে, ঠিক আছে, সাবধানে যা, আর পৌঁছে ফোন করিস কেমন? ওকে, কাল দেখা হবে, আল্লাহ হাফেজ। এই বলে আসিল বেরিয়ে পড়ল কলেজ থেকে বাড়ির উদ্দেশ্যে। ফারহাদ এক হাতে ড্রাইভিং করছে আর মাঝে মাঝে ফোনে গভীর দৃষ্টি নিক্ষেপ করে কিছু দেখে চলছে। কিছু একটা সন্দেহ করে ফট করে লুকিং গ্লাসের দিকে তাকাতেই দেখলো এই গাড়িটাই তো তাকে কলেজে আসার সময় ফলো করছিল। কিছু একটা ভেবে ফরহাদ বাঁকা হাসি দিয়ে তার গাড়িটা বাঁ দিকের রাস্তায় ঘোরালো। ফরহাদ দেখলো তার গাড়ি থেকে থেমে যাওয়াতেই তার পিছু নেওয়া গাড়িটাও থেমে যায়। কিছুক্ষণ অপেক্ষা করে এক পর্যায়ে ফারহাদ তার কোট খুলে গাড়ির ড্রয়ার থেকে তার গানটা হাতে নিয়ে গাড়ি থেকে নেমে এলো। ফরহাদের নামা দেখে অপর প্রান্তের গাড়ি থেকেও এক ব্যক্তি নেমে আসে। তার হাতের বন্দুকটা ফরহাদের দিকে তাক করে বিশ্রী মার্কা হাসি দিয়ে বলে, আজই তোর শেষ দিন, আমাকে জেলে পাঠিয়ে তুই কি ভেবেছিলিস আমার হাত দিয়ে বেঁচে যাবি? দেখাই যাক আজ কার শেষ দিন হয়। ভাগ্য কোনো মুহূর্তেই পাল্টে যেতে পারে বিকি। চল সূরা ফাতিহা পড়া শুরু কর। ফারহাদ তাচ্ছিল্যে হেসে বলল। ফারহাদের পরবর্তীতে বিকি আরও কিছু বলা শুরু করলো, কিন্তু ফরহাদের কান এখন অন্য কিছু শুনতে ব্যস্ত। কেউ তাদের দিকে এগিয়ে আসতে জুতোর আওয়াজ বলে দিচ্ছে আগমনী কোনো এক নারী। ফারহাদ ভ্রুকুচকে নিজেকে একটু পিছিয়ে নিয়ে গাড়ির সামনে এসে দাঁড়ালো। ওইদিকে বিকি বন্দুকের মুখ ফারহাদের বুকের বাঁ পাশে তাক করে ফেলেছে। আগমনী নারী যে তাদের খুব কাছে তা ফারহাদ খুব ভালো মতো টের পেয়ে পেছনে ঘুরে নিজের বাঁ হাত দ্বারা সেই নারীর ডান হাতের বাহু ধরে হ্যাঁচকা টান মারে, সামনের দেওয়ালের সাথে চেপে ধরে। নারীটি এখনকার যে হকচকিয়ে গিয়ে চিৎকার করার পূর্বেই ফরহাদ নারীটির মুখ চেপে ধরে তার মুখের কাছে গিয়ে দাঁতে দাঁত চেপে বলল, don't shout.